যেই সমস্ত কারণে রোজা ভাঙ্গে না তবে মাকরূহ হয়, এর মাঝে এক নাম্বার হলো বিনা প্রয়োজনে কোনো জিনিস চিবানো। মনে করেন বসে রয়েছেন, বসে বসে মনে করেন কথার কথা কলমের যে হেড আছে এটা চিবাইতেছেন, যদি এই অবস্থা করেন তাহলে এই ক্ষেত্রে মাকরূহ হবে। বিনা প্রয়োজনে কোনো জিনিস চিবানো, এই চিবাইলে রোজা মাকরূহ হবে, ভাঙবে না। নাম্বার 2, তরকারির স্বাদ লবণ কিরকম হয়েছে এটা চেকে তারপরে থুতু ফেলে দিলে রোজা ভাঙবে না, মাকরূহ হবে। পরবর্তী মাসআলা হলো যদি কোনো ব্যক্তির মনিব মালিক অথবা কোনো স্ত্রীর স্বামী বদমেজাজি হয়, মনে করেন কোনো ব্যক্তি একটা হোটেলে কাজ করে, এখন সে রান্না করতে গেছে, লবণ মরিচ ঠিকমতো হয়েছে কিনা এটা যদি সে একটু টেস্ট করে না দেখে, রান্না যদি খারাপ হয় মালিকে বকাবাধ্য করবে, চাকরিও চলে যাবে, ঝগড়া ফাসাদ হবে, এরকম হওয়ারও হইতেও পারে। এজন্য শরীয়ত আমাদেরকে এতটুকু সুযোগ দিয়েছে। বা কোনো স্ত্রী স্বামী যদি বদমেজাজি হয়, অনেক স্বামীরা আছে না খারাপ আচরণের হয়, ছোটখাটো বিষয় নিয়েও স্ত্রীদের সাথে রাগারাগি করে, মন্দ করে, এজন্য শরীয়ত এতটুকু সুযোগ দিয়েছে, যদি কোনো ব্যক্তি তার মালিক রাগ করবে বা কোনো স্ত্রীর স্বামী রাগ করবে, এরকম পরিস্থিতি যদি হয় তাহলে তরকারির স্বাদটা জিহ্বায় নিয়ে চেকে সে যদি থুতু ফেলে দেয় তার জন্য মাকরূহ হবে না, আর যদি কেউ এমনিতে করে তার জন্য মাকরূহ হবে। মাসালা দিন আমাদের জন্য ওলামায়ে কেরাম হাদিসের আলোকে কোরআনের আলোকে এতটাই সহজভাবে উপস্থাপন করেছেন যেন আমাদের জন্য দিন পালন কষ্ট না হয়ে যায়। সুবহানাল্লাহ। এখন আসুন তৃতীয় নাম্বার, কোন ধরনের মাজন, যে কোনো ধরনের মাজন, যেমন পেস্ট আছে, টুথপেস্ট আছে, পাউডার আছে, কয়লা আছে, এইগুলি দিয়া যদি দাঁত মাজা হয় রোজা ভাঙবে না, মাকরূহ হবে। তবে এই ব্রাশ করার অবস্থায় যদি গলা পর্যন্ত এসে যায়, গলায় যদি ঢুকে যায়, তাহলে রোজা থাকবে না, ভাঙবে? মাসালা বুঝছেন তো? আপনি যদি রোজা রাখা অবস্থায় টুথপেস্ট দিয়ে, পেপসোডেন্ট দিয়ে, মানে মূল কথা হলো যে কোনো ধরনের পাউডার, কয়লা ইত্যাদি দিয়ে দাঁত যদি আপনি মেসওয়াক ব্রাশ করেন, এই ব্রাশ আপনি করতে পারবেন, আপনার রোজা মাকরূহ হবে। আর ব্রাশ করা অবস্থায় যদি গলার ভিতরে চলে যায় তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। তো উলামায়ে কেরাম বলে কি যে রোজাদারের মুখের দুর্গন্ধ যেহেতু আল্লাহ তাআলার কাছে মিশকে আম্বরের চাইতেও আরো সুঘ্রাণযুক্ত, সুতরাং সারাদিন ব্রাশ করার দরকার নাই, কষ্ট করে রোজা রাখা হবে, রোজা মাকরুহ বানানোর দরকার নাই, সুতরাং টুথপেস্ট ইত্যাদি না ব্যবহার করাটা, বুঝাইতে পারছি? আপনারা বুঝছেন তো? তো মেরে মোহতারাম ভাইও, এখন আসুন এরপরে আসুন চতুর্থ নাম্বার, গোসল ফরজ এই অবস্থায় যদি কেউ সারাদিন কাটিয়ে দেয়, এই ব্যক্তির রোজা হবে তবে মাকরুহ। এটা বিশেষ করে যুবক ছেলেপেলেরা তো এখানে নাই, এদের জন্য খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় এরকম হয়, নতুন বিয়ে শাদী করেছে, একই সাথে যৌথ ফ্যামিলি বাড়িতে ছিল, রাতের বেলায় স্বামী স্ত্রী দেখা সাক্ষাৎ হয়েছে। এখন তো সময় এমন হয়ে গেছে যে গোসল করলে তো ঝামেলা, বাড়িতে মা আছে, বাবা আছে, বোনেরা আছে, এর সমস্যা। তো এইভাবে সেহেরি খানা খেয়ে নিছে। এইভাবে যদি সে সেহেরি খানা খেয়ে নেয়, হাত মুখ ধৌত করে অজু করে সেহেরি খানা হয়ে যাবে, রোজা রাখলে রোজা হবে, এটা সমস্যা না। কিন্তু ওই গোসল না করার কারণে তার যে ভিন্ন গুনাহ, সেটা ক্ষেত্র আলাদা, সেটা ভিন্ন গুনাহ হবে। এজন্য যুবকদের এই ব্যাপারে যথেষ্ট পরিমাণ সতর্ক থাকতে হবে। এরপরে আসুন 5 নাম্বার, কোন রোগীর জন্য যদি নিজের রক্ত দেওয়া হয় তাহলে এই অবস্থায় রোজা ভাঙবে না, মাকরুহ হবে। নাম্বার 6, গীবত করা, চুগলখড়ি করা, অনর্থক কথাবার্তা বলা, মিথ্যা কথা বলা। অনেক সালাফগণ এই ব্যাপারে কঠোর কথা বলেছেন যে কেউ যদি রোজা রেখে মিথ্যা কথা বলে, চুগলখড়ি করে, অনর্থক কথা বলে, তাহলে ওই ব্যক্তি রোজা ভেঙে যাবে। যারা মাসালা কঠিনভাবে দিছে ওনারা এই কথাই বলছে, আর যারা কিছুটা সহজভাবে বলছে তো ওনারা বলে যে না, রোজা সরাসরি ভাঙবে না, তবে রোজা রেখে মিথ্যা কথা বললে, অনর্থক কথা বললে, এই সমস্ত কথাবার্তা বা কাজগুলি করলে রোজা নষ্ট হয়ে না গেলেও মাকরুহ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না, কত বড় কঠিন কথা। এরপরে আসুন নাম্বার 7, রোজা রাখা অবস্থায় ঝগড়া ফাসাদ করা, গালিগালাজ করা, রোজা সরাসরি ভেঙে না গেলেও মাকরুহ হয়ে যাবে, রোজা না ভাঙলেও মাকরুহ হয়ে যাবে। ঝগড়াঝাটি করলে এবং গালিগালাজ করলে রোজা মাকরুহ হয়ে যাবে। আল্লাহ মাফ করুক, প্রসঙ্গক্রমে একটু কথা বলতেছি। আমাদের দেশের মাঝে অনেক সময় এরকম পরিস্থিতি হয়, নির্দিষ্ট কোনো ইয়া না, আমরা মানুষ একসাথে থাকতে গেলে ঝগড়াঝাটি হতেই পারে, হয়, সেটা ভিন্ন। কিন্তু অনেক সময় এরকম হয় ঝগড়াঝাটি করার ক্ষেত্রে আমরা এমনও কিছু কথাবার্তা একে অপরকে বলে ফেলি, এই কথাগুলির কারণে নিজের মা বাপরে পর্যন্ত নিজেরাই কুত্তা, শুহর ইত্যাদি বইলা গালি দিতেছি। আবার ঝগড়াঝাটি করার কারণে এমনও কিছু কথাবার্তা বলতেছি যেইগুলির মনে করেন যে দাড়ি কমা সেন্টেন্স কোথাও ঠিক থাকে না। কথাটা সত্য কিনা বলেন? এজন্য রোজা রেখে যদি কেউ ঝগড়াঝাটি করে, গালিগালাজ করে, রোজা মাকরুহ হয়ে যাবে। এরপরে আসুন, ক্ষুধা বা পিপাসার কারণে অস্থিরতা যদি প্রকাশ করে, অনেক মানুষ কিন্তু এরকম আছে, ইস আজকে রোজাটা একেবারে শেষ, এই কিছুক্ষণ পর পর মনে করেন যে অস্থিরতা প্রকাশ করা, হ্যাঁ হ্যাঁ গলা শুকায় গেছে শেষ, এই যে অস্থিরতা প্রকাশ করা বারবার, খিদা একদম পেট বাঁকা হয়ে গেছে, এরকম বারবার যদি অস্থিরতা প্রকাশ করে রোজা রেখে, তাহলে এই অবস্থায় রোজা মাকরুহ হয়ে যাবে। তাহলে এই অস্থিরতা প্রকাশ আমরা করব ইনশাআল্লাহ। এরপরে আসুন এই মাসালাটা একটু গুরুত্বপূর্ণ বোঝার। 10 নম্বর, যে সমস্ত কারণে রোজা ভাঙে না তবে মাকরূহ হয়, এর মধ্যে 10 নম্বর হচ্ছে দাঁতে ছোলা বুটের চেয়ে ছোট কোনো বস্তু আটকে থাকলে তা বের করে মুখের ভিতরে থাকা অবস্থায় গিলে ফেলা। এই মাসালাটা আবার বুঝেন। অনেকের এরকম হতেই পারে দাঁতের সমস্যা, মনে করেন আমারই দাঁতের সমস্যা, রাত্রে খাওয়া দাওয়া করছি, দাঁতের চিপার ভিতরে খাদ্য বা খাদ্যকণা আটকে আছে। এই খাদ্যকণা আটকে থাকার পরে এই খাদ্যকণার পরিমাণ যদি ছোলা বুট, মাসআলা বোঝানোর জন্য উপস্থাপন করা হয়েছে, ছোলা বুট আমরা যে ইফতারের সময় খাই, এই ছোলা বুটের চাইতে পরিমাণে যদি ছোট হয়, দাঁতের ভিতরে যে খাদ্যকণা আটকে ছিল এটার পরিমাণ যদি ছোলা বুটের চাইতে কম হয়, সেটা দাঁত থেকে বের করে মুখেই ছিল, কোথায় ছিল? মুখেই ছিল, বের করে নাই কিন্তু মুখেই ছিল। এই মুখে থাকা অবস্থায় যদি সেই পরিমাণ খাদ্য খেয়ে ফেলে তাহলে রোজা ভাঙবে না, মাকরুহ হবে। রোজা কি হবে? ভাঙবে না, মাকরুহ হবে। তো ওই খাদ্যটা কি মুখের বাহিরে আসছিল না ভিতরেই ছিল বলেন? ভিতরে। আর যদি ওই খাদ্যটা দাঁতে যেটা আটকে ছিল এটা দাঁত থেকে বের করে একেবারে মুখ থেকে বের করে ফেলে, মুখ থেকে বের করে আবার দেখে আবার মনে করেন খাইছে, এখন রোজা আছে না ভাঙছে? এখন ভাঙছে। আগে ওইটুকু সুযোগ ছিল যে মুখের ভিতরে ছিল, এজন্য ওইটুকু খাওয়াতে মাকরুহ হয়েছে, রোজা ভাঙে নাই। আর এইবার বের করে খাওয়ার কারণে ভেঙে গেছে। বুঝাইতে পারছি? এরপরে আসুন, এটার প্রসঙ্গ কমে আর একটা মানে মাসআলা বা একটা কথা, সেটা যে আমাদের মুখের যে থুতু, আমাদের এই মুখের থুতু আমাদের মুখের ভিতরে যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ হালাল। আপনি এই থুতু আবার নতুন করে ভিতরে নিতে পারবেন বা আপনি এটা ব্যবহার করতে পারতেছেন, ততক্ষণ হালাল। কিন্তু এই থুতু একবার মুখ থেকে বের হয়ে যাওয়ার পর এই থুতু আবার নেওয়া, এটা কি হারাম? এটা কি হারাম? বুঝাইতে পারছি? এই মাসালাটা এটা সহজভাবে বোঝার জন্য বললাম। সুলা বুট পরিমাণ জিহ্বার মাঝে দাঁতের মাঝে আটকে ছিল, ভিতরে ছিল, গিলে ফেলা হয়েছে, মাকরুহ হবে। বের করে আবার নিলে রোজা ভেঙে যাবে। এরপরে আসুন 11 নাম্বার, এটা খুব মানে একটু কাঁচা মাসালা। মাসালার বিষয়ে কিন্তু অনেক সময় কাঁচা শব্দ ব্যবহার করতে হয়, আপনারা নেগেটিভ নেবেন না। এটা দিনই স্বার্থে, যেহেতু কোরআন হাদিসের মধ্যে ওইগুলি আসছে, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, নেগেটিভ ভাবে নেবেন না, ইঙ্গিতে বলে দেবো, আপনারা বুঝে নেবেন। 11 নাম্বার, নিজের উপর নিয়ন্ত্রণ থাকবে না এরূপ মনে হওয়া সত্ত্বেও স্ত্রীকে ধরে কিস করা, আলিঙ্গন করা, বাকিটা বুঝে নেন। নিজের উপরে নিয়ন্ত্রণ থাকবে না এটা যেন স্ত্রীকে আলিঙ্গন করা, চুম্বন করা, এরকমটা যদি হয় এই অবস্থা রোজা মাকরুহ হবে। স্ত্রীকে আলিঙ্গন করছে, চুমা দিছে, রোজা মাকরুহ হবে, নিজের উপরে নিয়ন্ত্রণ নাই। বিশেষ করে এটা যুবকের ক্ষেত্রে, এজন্য যুবকদের এই জায়গা থেকে একদম সেফ থাকতে হবে। মুরব্বীরা যারা আছে, যাদের নিয়ন্ত্রণ আছে, তাদের বিষয়টা ভিন্ন। কথা বুঝাইতে পারছি? নিজের উপরে যদি নিয়ন্ত্রণ না থাকে তাহলে জড়িয়ে ধরা যাবে না, আলিঙ্গন করা যাবে না। এরপরে আসুন 12 নাম্বার, নিজের মুখে চিবিয়ে যদি শিশুদেরকে খাবার দিতে হয়, নিজের মুখে চিবিয়ে অনেক সময় ছোট বাচ্চাদেরকে খাবার খাওয়াইতে হয়, এই অবস্থা যদি হয় তাহলে এই অবস্থায় নিজের মুখে চিবিয়ে যদি অন্য কোনো উপায় না থাকে, বাধ্য হয়েই করতে হয়, তাহলে বিষয়টা ভিন্ন। কিন্তু ইচ্ছাকৃতভাবে নিজের মুখে বারবার চিবিয়ে শিশুদেরকে খাবার খাওয়ানো এটা মাকরুহ। রোজা রেখে নিজের মুখে চিবিয়ে শিশুদেরকে খাবার খাওয়ানো যদি এটা ইচ্ছাকৃতভাবে বারবার হয় তাহলে এটা মাকরুহ। আর যদি আর অন্য কোনো উপায় নাই, বাধ্য হয়েই করতে হচ্ছে, এছাড়া এই বাচ্চা খাইতে পারতেছে না, সেক্ষেত্রে শরীয়ত আপনাকে মোটামুটি কিছুটা সুযোগ দিয়েছে। এর মাঝে 13 নাম্বার, এটা আরো বেশি কাঁচা শব্দ, তারপরে বলতে হচ্ছে, আমরা রোজা রাখা অবস্থায় যখন ইস্তেঞ্জা করতে যাই, এই ইস্তেঞ্জা করা অবস্থায় ইস্তেঞ্জার যে রাস্তা, এটা পানি দিয়ে যখন দৌত করি, এই পানি দিয়ে দৌত করার সময় ভিতরে যেন পানি পৌঁছে না যায়। ভিতরে যদি পানি পৌঁছে যায় তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। এজন্য ইস্তেঞ্জা করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। ইস্তেঞ্জা করার পর যখন পানি ব্যবহার করা হবে, পানি যেন ভিতরে না যায়। এজন্য শরীয়তের মাসালা হলো, হুকুম হলো, রমজান মাসে ইস্তেঞ্জা করার পরে, ইস্তেঞ্জার আগে তো টিস্যু ব্যবহার করা এটা তো সুন্নত করতেই হবে, এরপরে ইস্তেঞ্জা করার পরে পানি যেন ভিতরে না যায়, পানির ফোঁটা যেন ভিতরে না যায়, ইস্তেঞ্জা করার সাথে সাথে টাওয়েল দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করে নেওয়া, যেন ভিতরে প্রবেশ না করে, ওভার সেফটি হিসেবে। কথা বুঝাইতে পারছি ইনশাল্লাহ। এরপরে আসুন নাম্বার 14, রোজা রাখা অবস্থায় ঠোঁটে যদি লিপস্টিক ব্যবহার করে, কি ব্যবহার করে? ঠোঁটে যদি লিপস্টিক ব্যবহার করে আর এই লিপস্টিক যদি মুখের ভিতরে যায় তাহলে মাকরুহ হয়ে যাবে। কি হবে? মাকরুহ হবে। আর যদি ভিতরে ঢুকে যায়, আর লিপস্টিক তো এমনিতেই একটা কিরকম জানি, এটা আপনাদের যার যার ব্যক্তিগত ইচ্ছা।